আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে খুব সহজ নিয়মে একটা প্লাজো কাটিং এবং সেলাই করতে হয়। তো বন্ধুরা লক্ষ্য করেন, এই কাপড়ের কিন্তু বহর অনেক বেশি, ঠিক আছে, বহর বেশি এবং কাপড়ের পরিমাণটা অনেক কম। এখানে আপনার 2 গজেরও কাপড় অনেক কম আছে। তো আমরা এই ধরনের কাপড় যখন পাবো তখন আমরা আড়া পাশে কাটবো, তাহলে আমাদের লম্বায় বা কোনো জায়গায় জয়েন্ট পড়বে না। এভাবে আমরা আড়া পাশে নেব কাপড়টা। তো সবার আগে এভাবে নিচে একটা সোজা দাগ দেব। এটা কিন্তু আমরা পায়ের নিচে রাখবো, ঠিক আছে। পায়ের মুখে চিকন মোড়ানি হবে, সেজন্য এখানে 1 ইঞ্চি পরিমাণে যদি কাপড় রাখা হয় তাহলে কিন্তু হয়ে যায়। এরপর আমরা লম্বার মাপটা দেব। লম্বা হচ্ছে 38 ইঞ্চি, 38-এ একটা দাগ দিয়ে দিলাম। এরপর এখানে হাইয়ের মাপটা বের করতে হবে। যেহেতু এই মেয়েটা মিডিয়াম সাইজের, মানে বডি হচ্ছে জামার তৈরি বডি আছে 34 ইঞ্চি, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে আমরা হাইটা রাখবো 14.5 ইঞ্চি। হাইয়ের মাপটা মূলত লম্বা এবং স্বাস্থ্যের উপর নির্ভর করে। যদি বেশি মোটা হয় বা লম্বা হয় সেক্ষেত্রে কিন্তু 16 ইঞ্চি পর্যন্ত দেওয়া হয়, ঠিক আছে। যেহেতু এটা মিডিয়াম সাইজের একটা মেয়ে, সেক্ষেত্রে 14.5 ইঞ্চি যত মিডিয়াম সাইজ আছে সেগুলোতে 14.5 দিবেন, তাহলে হয়ে যাবে। এরপরে এই দাগগুলা সোজা টেনে দিতে হবে। উপরে কোমরে যে আমরা রবার দেব, রবার দেওয়ার জন্য এখানে আমাদের 2 ইঞ্চির মতো কাপড় ছেড়ে দিতে হবে রবারের মোড়ানির জন্য। এখন বন্ধুরা অনেকেই আছে, যখন আমরা 2 হাত পানার কাপড় দিয়ে স্কার্ট প্লাজো কাটিং করি, অনেকেই আছে ফুল ঘ্যাত দিয়ে এটা শুধু সোজা একটা দাগ দিয়ে কাটিং করে। এটা এখানে কিন্তু কোনো সূত্র বা কোনো হিসাব ওরা দেয় না, কিন্তু সব জিনিসের একটা ছোট সূত্র থাকে বা হিসাব থাকে। মনে করেন এই জামার বডি হচ্ছে 34 ইঞ্চি, তো আমরা 34কে 4 ভাগের 1 ভাগ এখানে দিয়ে দেব। তো 34-এর 4 ভাগের 1 ভাগ করলে কত হবে? 8.5, 8 আর 16, 16 32, 33, 34। এই যে আমি 8.5 ইঞ্চি দিলাম। এরপরে এখানে আমরা অতিরিক্ত আরও 5 ইঞ্চি বাড়ায় নেব, তাহলে এটা কিন্তু মিডিয়াম লুজ ফিটিং হবে। আর যদি আপনি পুরাটা ঘের দেন তাহলে কোমরের এই জায়গায় অনেক কাপড় বেশি জড়ো হয়ে থাকে, ওটা দেখতে ভালো লাগে না। তো এখানে আমরা দেব 5 ইঞ্চি, তাহলে আমাদের কিন্তু তারপরও 20 ইঞ্চি লুজ থাকলো, ঠিক আছে। এরপরে যেহেতু নিচের ঘেরটা মানে একটু বেশি লুজ চাইছে, সেক্ষেত্রে আমরা এখানে দেখব কত আছে। এখানে 13.5 আছে, এখানে আমরা 12 দেব, মানে এটা মিডিয়াম লুজ। আর যদি আরও বেশি ঘের চাইতো তাহলে আপনি এভাবে কোনাকুনিভাবে ফুল ঘের দিতে পারতেন, কোনো সমস্যা হতো না। তো এটা মিডিয়াম ঘের চাইছে, সেক্ষেত্রে আমি এভাবে দিলাম। এরপরে এই দাগ থেকে এই দাগ এভাবে সুন্দর করে মিলাই দিতে হবে। এখন সেলাই প্লাজের জন্য এখানে আরেকটা দাগ দিতে হবে, আর এই জায়গা থেকে আপনার হাইয়ের জন্য আরও 1.5 ইঞ্চি বাড়তি নিতে হবে। ওই 1.5 ইঞ্চির সাথে আপনার এখানে সেলাই প্লাজের দাগটা বের হয়ে আসবে। এরপরে এখানে আমরা কত দিছি এই হিসাবটা বের করতে হবে। এখানে আমরা দিছি 13.5, এই জায়গায় 1 ইঞ্চি কম দিতে হবে। এই জায়গায় কেন 1 ইঞ্চি কম দেবেন? কেননা এটা বেশি ঘের নিয়ে আমরা কাটিং করতেছি। যখন পুরাটাই দেব রাবার লাগানোর সময়, মানে রাবারটা যখন আমরা টেনে লাগাই তখন কিন্তু কাপড়গুলো অনেক জড়ো হয়ে থাকে, দেখতে সুন্দর লাগে না। যেহেতু আমাদের কোমর হিপের থেকে অনেক চিকন, সেক্ষেত্রে আমরা এদিক থেকে এদিকে একটু কম রাখবো। তো এখানে দিছি 13.5, এখানে 1 ইঞ্চি কম দেবো, তাহলে দেবো 12.5। দেওয়ার পরে এই দাগটা এভাবে মিলাই দেব, তারপরে হাই শেপটা এখানে দিয়ে দেব। এটাই হলো বন্ধুরা সহজ নিয়ম। এই সিস্টেমে আপনি যদি কাটিং করেন তাহলে কোনো পায়জামায় আপনার ওয়াল্টার হবে না, সকল সাইজের আপনি এভাবে সূত্র দিয়ে বের করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন শুধু আমরা কাটিং করব, তারপরে কিভাবে সেলাই করবেন সেই প্রসেসটাও দেখায় দেব। তো বন্ধুরা সেলাই সবার প্রথমে আমরা যা করব, নিচটা আগে চিকন করে ভাঙ্গান দিয়ে নেব। যেহেতু এখানে আমরা 1 ইঞ্চি পরিমাণে কাপড় রেখেছিলাম, তাই এখানে এভাবে হাফ ইঞ্চি পরিমাণের মতো এভাবে ভেঙে দেব। হাফ ইঞ্চির একটু কম, যত চিকন ভাঙবেন তত আর কি দেখতে ভালো লাগে। এরপরে এভাবে হাইটা আমাদের জয়েন দিতে হবে। একটা পাটের উপর আর একটা পাট এভাবে দেব, সিধা পাশটা দুই পাশের ভেতরে থাকবে।
এভাবে হাইয়ে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে আমরা এভাবে পায়ের মুখ সেলাইটা দেব, ঠিক আছে? এভাবে ধরে, যেহেতু এখানে 1 ইঞ্চি মতো কাপড় আমরা ছেড়ে দিয়েছিলাম, 1 ইঞ্চি দূরে ধরে এখন সেলাইটা দিতে হবে। এরপরে উপরে আমরা রাবার লাগাবো, যেহেতু উপরে এটা কাঁচা আছে এভাবে একটা মোড়ানি দিতে হবে। এরপরে এখানে আমাদের রাবার কাটিং করতে হবে, যেহেতু এটার বডি হচ্ছে 34 ইঞ্চি, আমরা রাবার কাটিং করব 10 ইঞ্চি কম করে। যখনই 40-এর উপরে হবে তখন কিন্তু 12 ইঞ্চি বা 14 ইঞ্চি রাবার কম করে কাটিং করতে হয়। তাহলে এটার বডি হচ্ছে 34, আমরা 10 ইঞ্চি যদি মাইনাস করি তাহলে হবে 24 ইঞ্চি। তো আমি 24 ইঞ্চি আবার কাটিং করে নিয়েছি। এরপরে রাবারের মাথাটা আগে সেলাই দিয়ে নেব, রাবারটা এভাবে জয়েন দিয়ে নেব। অনেকেই কিন্তু এই চড়া রাবার লাগাতে পারে না। এই চড়া রাবার লাগানো কিন্তু অনেক সহজ। এটা কিভাবে লাগাবেন একটু লক্ষ্য করেন। এই যে বন্ধুরা, এই রাবারটা এভাবে দিতে হবে। এরপরে এই কাপড়টা রাবারের উপরে এভাবে উঠাই দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন এখন যে আমরা যে সেলাইটা দেব এই সেলাইটা কোনোভাবেই যেন রাবারের উপরে না ওঠে, মানে রাবারের নিচ দিয়ে সেলাইটা যাবে, ঠিক আছে? তো এভাবে ধরে সেলাইটা দিতে হবে। এভাবে একটু রাবারের উপরে উঠিয়ে দেব এবং লক্ষ্য করব এভাবে নখ দিয়ে যেন রাবারের উপর দিয়ে সেলাইটা না আসে, রাবারের নিচ দিয়ে নিয়ে যেতে হবে। এরপরে এই যে কাপড়গুলো এক জায়গায় জড়ো হয়ে আছে এগুলো কিন্তু এক জায়গায় এভাবে জড়ো করে রাখা যাবে না। যখন এভাবে রাবারটা এভাবে টানবেন কাপড়গুলো কিন্তু অটোমেটিক চতুর্পাশে সরে যাবে। তো এই কাপড়গুলো কিন্তু সমানভাবে দিতে হবে, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম এভাবে দেওয়া যাবে না। এখন এর মিডল সেন্টারে আরেকটা সেলাই দিতে হবে। এই মিডল সেন্টারে সেলাইটা দেওয়ার সময় মেশিনের সেলাই বড় করে দেবেন। যদি কোনো ক্ষেত্রে রাবারটা বড় হয় বা ছোট হয় তাহলে আমরা এই মাঝের সেলাইটা খুলে যে কোনো এক জায়গায় একটু খুলে রাবারটা বের করে ছোট হলে একটু জয়েন দেবো, আর যদি বড় হয় তাহলে একটু কেটে ফেলে দেবো, ঠিক আছে। সেজন্য মাঝের সেলাইটা যখন দেবেন লক্ষ্য রাখবেন যেন সেলাইটা বড় হয়। তো এভাবে মেশিনের আপনার যত ফিট আর কি সেলাইটা বড় করা যায় ততটুকু পরিমাণে বড় করে দিয়ে এভাবে পেছনে হাত দিয়ে টেনে ধরতে হবে, যাতে রাবারটা কোনো জায়গায় জড়ো হয়ে না থাকে, ঠিক আছে, এবং কাপড়গুলা চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে যায়। এভাবে একটা হাত দিবেন, কাপড় এবং রাবার দুটাই শক্ত করে ধরে পেছনে আর একটা হাত দেবেন, দেওয়ার পরে মেশিনটা স্টার্ট করবেন। আবার একটু আসার পরে কাপড়গুলো সমানভাবে থাকে, কাপড় এবং রাবার একসাথে ধরবেন, ধরার পরে আবার এভাবে টান দিয়ে মিডল সেন্টার দিয়ে সেলাই দিতে হবে। তো লক্ষ্য করেন আমি রাবারটা লাগালাম, দেখেন রাবারটা লাগা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু রাবার লাগাতে হয়। রাবারটা যে আমি লাগাইছি লক্ষ্য করেন কোনো জায়গায় কিন্তু কাপড় জড়ো হয়ে নাই, চতুর্পাশে সমানভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার এই কাটিং এবং সেলাই ভিডিওটা আপনার কাছে যদি সহজ মনে হয় অবশ্যই ভিডিওটা দিয়ে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং পেজটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।